সার্বিয়ায় কাজ করতে চান? চিশতিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়োগ দিচ্ছে বিভিন্ন সেক্টরে অক্টোবর 2025 ব্যাচে। Construction sector, carpenter, mason, plumber, welder, electrician ও হেল্পার। বেতন 800 থেকে 850 euro. Restaurant sector, pizza master, barbecue master, cook, kitchen helper, server ও ক্লিনার, ফুড ডেলিভারি। বেতন 700 থেকে 850 euro. Automobile sector, repair technician, auto mechanic, car painter, বেতন 850 euro. Cleaning sector, office, restaurant, shopping mall cleaner, load unload, বেতন 750 ইউরো। সুবিধাসমূহ: প্রতিদিন 8 ঘন্টা কাজ, সপ্তাহে 6 দিন, থাকা প্লাস খাবার প্লাস যাতায়াত প্লাস টিআরসি ভিসা। বিশেষ সেবাসমূহ: এজেন্টদের জন্য স্পেশাল প্যাকেজ রেটের ব্যবস্থা আছে। ঢাকা অফিস, 162 শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, 3/3B, পুরানা পল্টন, সুলেমান প্লাজা, লিফটের 7 তলা, রুম নাম্বার 1, ঢাকা 1000। অফিস ঠিকানা: কর্ণফুলী টাওয়ার, SS Khaled road, কাজীর দেউড়ি, চট্টগ্রাম। সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা।